ও গরু আইলো রে সাইতে রে।
Guys, আসসালামু আলাইকুম, myself Tasin Hossain, welcome to my vlog no 196।
196।
যে ব্লগটা করবো সেটা হচ্ছে ঈদ ব্লগ। তোমাদের সবাইকে ঈদ মুবারক। তো এখন হচ্ছে বাজে ঈদের নামাজ পড়তে যাব, তারপর নামাজ পড়ে এসে আমরা গরু কোরবানি দিয়ে দেবো, গরু ছাগল যা যা আছে। তো এখন তোমাদের একটু ঘড়ির টাইমটা দেখাই, তারপর আমরা চলে যাব মসজিদে। মসজিদে আমি ভিডিও করবো না গাইস, এমনি সত্যি বলে চারিদিকে, কিন্তু আমি নামাজ পড়ার ভিডিও এগুলা নিলে ভালো হবে। তো আমি তোমাদের টাইমটা দেখাই, তোমরা টাইমটা দেখে ফেললাম। তো এখন অনেক সকাল তো গাইস, কিছু বলতে ভালো লাগতেছে না। তো তোমাদের ঈদ মোবারক, সবাই মসজিদে ঈদ মোবারক বলতেছে। তো আমাদের ওই সাথে গরু রাখছে তো এবার ওই সাথে তালা মারা, এই জন্য গরুটা দেখাইলাম। ইনশাল্লাহ আমরা এসে আবার গরু দেখানোর চেষ্টা করবো গরু কাটার আগে। তো এখন আমরা নামাজ পড়তে যাবো, তোমরাও নামাজ পড়ে আসো। তো নামাজ কেউ মিস দিবা না। তো আমরা এখন যাই মসজিদে। আমি উঠলাম, মুখ ধুলাম, একটু ফ্রেশ হবো, তারপর মসজিদ যাব, এসে একটু রেস্ট নিয়ে তোমাদের সাথে ব্লগ করবো। তো টাটা, আমরা নামাজ পড়ে আসি। টাটা গেস, কেন টাটা? হচ্ছে গিয়া আমি এখন ঈদের নতুন পাঞ্জাবি নিয়ে নিয়েছি, ওইটা তোমাদের দেখাবো। আর হচ্ছে আমার চুলটা একটু ছোটো গেস, চুলটা ভুল হয়ে গেছে, আমি আগে ভুলে গেছি, 10 দিন আগে চুল কাটতে হয়, ভুলে গেছি, দেরি হয়ে গেছে, নাহলে আমি এমনি একটা স্টাইল করে কাটতাম। এই সমস্যা নেই, আজকে ঈদ, আজকে দিন যাক, কালকে ইনশাল্লাহ কাটবো। আর বেশি তাড়াতাড়ি, আর বেশি দিন নাই, 200 ব্লগ আসবে, 200 একটা স্পেশাল ব্লগ করবো। তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করতে থাকো, 150 সাবস্ক্রাইবার করে দাও। তো আমি তোমাদের ঈদের পাঞ্জাবি পরে দেখাবো, তারপর হচ্ছে গিয়ে তোমাদের সাথে আমি আবার যাব, মানে। তো গাইস নামাজ পড়ে বাসায় আসলাম। তো ওর নাম রাখছি আমি পাগলা, আর ছাগলের নাম রাখছি লাল্লু। তো চলো নামাজ পড়ে আসলাম।
এই দেখো গাইস তাল্লু, এই আমি টাকা জমাইছিলাম মোট হচ্ছে গিয়া কোরবানির জন্য 10,000। ওইখানে এই জন্য ছাগলে দিছি 8,000 আর গরুতে দিছি 2,000। তো গাইস একটু কিছু শর্ট ভিডিওর জন্য আমি একটু ভিডিওগুলো নিই, তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। তো এই দেখো তোমার আমার আয়নাতে দেখতে পারবা। হ্যাঁ, তো গাইস ছাগল একটু মালা পরে, মালা আনছি ছাগলের জন্য, সব মালা নিয়ে আসি। এই দেখো গাইস ছাগলের জন্য দুটো মালা আনছি, তো মালা দুটো পরাই দিই ছাগলকে। বড় হয়ে যায় তাই একটু পেঁচাই দিই। দাঁড়াও গাইস আমি এক হাতে পারছি না, এটা ভালো লাগে গাইস। থাক এমনি ভালো লাগে।
তো গরু কোরবানির ভিডিওটা নিয়ে নেই, তো নেক্সট পার্ট হবে ছাগলের, আর অনেক পার্ট আছে দেখো দ্বিতীয় পার্ট। তো গাইস পার্ট 1 করার 2 করার কথা ছিল না, তো এখন বানাইতেছে অনেকক্ষণ ধরে, আমি প্রায় 6-7 ঘন্টা ধরে এই ব্লগটা ফুল বানানোর চেষ্টা করছি, হলো না। তো এটা পার্ট 1 ছিল, পার্ট 2 দেখার জন্য তাড়াতাড়ি লাইক করে দাও। আজকের মতো এই পর্যন্তই, টাটা, টেক এন্ড ফান, খোদা হাফেজ।